কোন ব্যক্তি যদি খেয়াল করেন, ফজরের 4 রাকাত নামাজ, তাই না? ফজরের 4 রাকাত নামাজ না, 2 রাকাত সুন্নত আর 2 রাকাত ফরজ। কোন ব্যক্তি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি এই ফজরের সুন্নত 2 রাকাত নামাজ পড়ে, কয় রাকাত? 2 রাকাত। ফজরের সুন্নত 2 রাকাত পড়ে, প্রথম রাকাতে সূরা কাফিরুন, সূরা ফাতিহার পর সূরা কাফিরুন। দ্বিতীয় রাকাতে আল্লাহ পাকের বান্দা যদি সূরা ফাতিহার পর সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই সূরা যদি আল্লাহ পাকের বান্দা পড়ে, পড়ার পর এই 2 রাকাত নামাজ হয়ে গেছে, আল্লাহ রাব্বুল আলামিনের নবীজি বলেছেন, ফজরের 2 রাকাত সুন্নত নামাজ আদায় করলো, আল্লাহ রাব্বুল আলামিন এই ফজরের নামাজের 2 রাকাত সুন্নতের জন্য আসমান জমিনে যত সম্পদ আছে, যা কিছু আছে, তার চেয়ে বেশি দাম হলো এই 2 রাকাত ফজর নামাজের 2 রাকাত সুন্নত। বলেন সুবহানাল্লাহ। ফরজের আরো বেশি না? ফরজের আরো বেশি গুরুত্ব। আমরা পাঁচ ওয়াক্ত নামাজে 12 রাকাত সুন্নত আছে, কয় রাকাত সুন্নত আছে বলেন তো? 12 রাকাত। ফজর নামাজের 2 রাকাত সুন্নত, জোহর নামাজের 6 রাকাত সুন্নত, 6 রাকাত, তাহলে 8 রাকাত হলো না? আর মাগরিব নামাজে 2 রাকাত সুন্নত, তাহলে 10 রাকাত। আর ইশার নামাজে হলো সুন্নত 2 রাকাত আছে, মোট মিলে 12 রাকাত। এই 12 রাকাত কোন ব্যক্তি যদি প্রতিদিন পড়ে, ফরজ নামাজ তো পড়াই লাগবে, কি কন? এই 12 রাকাত সুন্নত নামাজ যদি কোনো ব্যক্তি প্রতিদিন পড়ে, রাত দিন 24 ঘন্টার মধ্যে, তার জন্য জান্নাতের মধ্যে একটা ঘর নির্মাণ করা হয়। বলেন সুবহানাল্লাহ। কি করা হয়? জান্নাতের মধ্যে জান্নাতে ঘরের একটা সুন্দর করে ডিজাইন করে তার জন্য আবার নির্মাণ করা হয়। সুবহানাল্লাহ। দুনিয়ায় যদি একতলা দুইতলা বিল্ডিং দেন, কত লাখ টাকা লাগে দেখেন, হ্যাঁ, অনেক টাকার প্রয়োজন, অনেক টাকার প্রয়োজন আপনার। এই পুঁজি আপনার গুছাতে হয়। সেজন্য আপনাকে আমাকে এই সুন্নতের পাশাপাশি ফরজ তো পড়তেই হবে পাঁচ ওয়াক্ত নামাজ। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ভালো মোতাবেক এই কোরআন হাদিসের মোতাবেক আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে যেন এই কোরআনের কাছে আসতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করে। বলে আল্লাহুম্মা।